আর পানি জানি করো ভাত দিবি। কে কে আছো কমেন্ট করো। এই কি হচ্ছে?
কমেন্ট দেখাচ্ছে না কেন? তামিম ইসলাম, হাই হ্যালো, কেমন আছো বলো? তামিম ইসলাম, বাসা কই? বাস বাসা বাসা কই? কোচবিহার দেওয়ানহাট, ইন্ডিয়া। রান্না করছি, এর জন্য বারবার যেতে হচ্ছে। যা পেন পর, তারপরে আসবি, যা পেন পরে আয় যা। দিদি হ্যাঁ বলো। মিনহাজ ইসলাম দিদি হ্যাঁ বলো। তোমার নাম কি? মামুনি। বাবাই পড়ে যাবে তো। সবাই লাইভটাকে শেয়ার করে দিও প্লিজ, এলকে করে দাও প্লিজ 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 প্লিজ। তোমার নাম কি? মামুনি বললাম তো। Deep Sharma, I love you, thank you. Ankita, hi দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। কেমন আছেন? আমি খুব ভালো আছি। এক্স ওয়াই জেড দিদি তুমি দেখতে অনেক সুন্দর, তোমাকে দেখলে আমার খুব ভালো ভাই, আরও এগিয়ে যাও, দোয়া করছি আরও এগিয়ে যাও। সুমন অন ফ্রি, তুমি কোন দেশের? আমি হচ্ছি ভারতবর্ষ দেশের। তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে হয়ে গেছে আমার। অঙ্কিতা, ভালো দিদি, আমিও কি প্রেগনে প্রেগনেন্ট দিদি, তাই মাঝে মাঝে একটু শরীর খারাপ থাকে। আচ্ছা, তুমি প্রেগনেন্ট আছো, সাবধানে থেকো, ঠিক আছে? আর কি বলে, ডক্টরের পরামর্শ নিয়ে সবসময় চলার চেষ্টা করবে। সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দীপ শর্মা, কি কি কিছু বুঝতে পারলাম না তোমার কমেন্টে রিপ্লাই আমি কি দিব বুঝতেই পারছি না। তুমি কোনো বয়, বুঝলাম না, যেটা বুঝবো না সেটা রিপ্লাই আমি অ্যাকচুয়ালি দিতে চাই না। যা প্যান পরা নিয়ে। দিদি আপনার ফেসবুক পেজ আজ পো, বুঝতে পারলাম না। আমার ফেসবুক পে পেজ প্রোফাইল দুটোই তিনটোই বলছি, Manik hossen, আর একটা হচ্ছে মামুনি খাতুন, আর একটা হচ্ছে নবিউল ডট মামুনি লাইফস্টাইল, ঠিক আছে? মাননি, মাননি না, ওইটা ওইটা মামুনি হবে, ঠিক আছে? M A M A Y A Y A বলে ওয়াই I Y I গো, এ নাই, সরি সরি, আমি ভুলে যাই সত্যি। পরিবারের সবাই কেমন আছেন? খুব ভালো আছে ভাই সুমন। সত্যি যাদের মন ভালো না, সত্যি তাদের মন থেকে ভালো কমেন্টই আসবে, আমি এটা জানি। আর যাদের মনে একদম মানে খার জমে আছে, যেটা আমাদের এখানটাতে ওটা মানে পুকুরে মাছ ছাড়লে মাছ ছাড়ার আগে খার যেটা জমে যায় না, এটা হচ্ছে মানুষের জীবনে হচ্ছে তাই। কেমন আছেন এমডি সোহেল রানা? অনেক দিন পর, অনেক দিন পর বলতে আমি তো কন্টিনিউ লাইভ করি না, অনেক দিন পর তোমাকে দেখলাম। খুব ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, অবশ্যই জানাবেন। হুম হুম তোমরা সবাই কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আমি আমি একটু রান্না করছি, আবার লাইভে এসেছি, মানে কি বলবো, তো এখনই আমি আসবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করতে থাকো, আমি প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কেমন আছেন? আমি M D Sohel Rana seven three, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। ওকে কান্না কান্না করাস না তো, ভাল লাগে না ঘন্টা। দেখ দেখ দেখ, এই ওখানে উঠিস না।
আরমান, সবাই লাইভটা এলকে করে দাও। তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, এত এত সাপোর্ট করো, ঠিক আছে? এলকে করে দাও। সবাইকে বলছি, শুধু তোমাকে না, সবাইকে বলছি, তোমরা এলকে করে দাও, ঠিক আছে? সবাই লাইক করে দাও, কারণ আমার লাইভটা পোস্ট করতে হয়, ঠিক আছে? তোমরা ভালোবাসা সাপোর্ট না করলে কিভাবে হবে বলো? তোমরা আমাকে এত এত সাপোর্ট করেছো, এত এত ভালোবাসা দিয়েছো, আর আমার লাইভে মানে লাইক হচ্ছে না, কমেন্ট আসছে না। এসকে জুয়েলারি বস, কেমন নাচছো নাচো? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইক করে দিবেন লাইভটা, আপনাকে নতুন দেখছি লাইভে, আপনি লাইক করে দিবেন, ঠিক আছে? M D Sohel Rana seven three কি চলে গেছো না আছো? জানাবে, একটু জানাবে, ঠিক আছে? সুমন অন ফ্রি চলে গেছো না আছো জানাবে, ঠিক আছে? কে কে আছো জানাবে।
What? Hey.
হাই আপু, কেমন আছেন? মিম মিম, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, অবশ্যই জানাবে। পাপা আমি এখানে, এখানে আয়, চলে আয়, চলে আয়, এখানে আয়। হাই আমায় সরি।
এদিকে না ভাই, বাবা তো এদিকে।
কি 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 আল্লাহ, ছি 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 ছি। এই শোন শোন শোন, কি বলছি?
আমার বাবার কাছে যাইছো, হ্যাঁ বাবাকে বলে দেবো, হ্যাঁ আসো, বাবাকে বলে দিয়ে আসো।
না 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 না। এই যে তোমার ফ্রেন্ডসরা সবাই শুনছে, তোমাকে কি বলবে জানো? আচ্ছা পাপাকে বলো তো, পাপাকে গিয়ে বলো, পাপাকে গিয়ে। আচ্ছা পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো। হ্যালো দিদি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
আসো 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 আসো।
আচ্ছা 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 আচ্ছা।
আমি গেলাম।
এই যে দেখো তোমাদের মানিক কি দুষ্টুমি করছে দেখো। হুম, বলো কি বলবো, বলো কি বলবো, বলো বলো কি বলবো, ওখানে বলো, ওখানে বলো, ওখানে, আমাকে না, ওখানে বলো। তোমাকে সবাই পচা বলতেছে, দেখো দেখো। ওই লাগতো এখনই, এখনই লাগতো।
কে কে আছো কমেন্ট করো। কমেন্ট দেখাচ্ছে না তো। কি ফিল্টার আসছে, কমেন্ট আসছে না কেন তো? চেক করছি দাঁড়াও। বারো মাস তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ বন্ধু, আমার সর্বনাশ। Welcome to live. কে কে আছো কমেন্ট করো, কেন কমেন্ট করছো না কেন? কে কে আছো কমেন্ট করো, কেন কমেন্ট করছো না?
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো। আর যারা নতুন তারা অবশ্যই সাব যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? গ্রেট ইসলামিক, হাই হ্যালো, কেমন আছো বলো? আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সৈয়দ হাসান হাই, কেমন আছো বলো? ভাল, ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে দোয়া করি আরো ভালো থেকো, ঠিক আছে? মস্তর গ্রামার স্টাইল, হুম, ভালো, খুব ভালো। যারা এর আগেও সবাই দেখেছে, বাজে কমেন্ট আসলে আমার এখান থেকে কোনো রিপ্লাই নেই, ঠিক আছে? হুম, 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 হুম।
তোমার মন তো সবসময় খারাপ থাকে। সৈয়দ হাসান। রাত নেমেছে মনের ঘরে, আদার বারো মাস। লাভ ফ্রম বাংলাদেশ। বাংলাদেশ খুব সুন্দর জায়গা, আমি বাংলাদেশ আসবো। লাইক করে দিও লাইভটা প্লিজ। মাস্ট welcome Hasan. ওই হ্যাঁ বলো। আমার এক ঘন্টা কতক্ষণ লাইভটা হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ লাইভে নেই। কে কে আছো কমেন্ট করো, ঠিক আছে? রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? দশটা তেরো মিনিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। জি thank you.
কালকে লাইভে আসছিল না কেন? এখন আমি কন্টিনিউ লাইভটা করতে পারছি না, কারণ আমার একটু সমস্যা দেখা দিয়েছে চ্যানেল চ্যানেলে, এর জন্য আমি কন্টিনিউ লাইভটা করতে পারছি না। অনলাইনে কাজ করা খুব অসুবিধা গো, কি বলবো, একটুতেই মানে এমন হয়ে যায়, মনটা এত খারাপ হয়ে যায়, কি বলবো। আমাদের মতো মানে আমাদের মতো মানে ইউজারদের কেউ মানে ইসে করে না, কারণ আমরা তো জানি না, অত কিছু জানি না, এর জন্য আমাদের বেশি সমস্যা। যারা জানে তাদের কোনো সমস্যা নেই। কি বলবো, বলার মতো কোনো কিচ্ছু নেই। হ্যাঁ। না, বিয়ে হয়নি, আর আরো বিয়ে করব। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালকে তিনটা তিনটা সাড়ে তিনটার দিকে ফোন করিস। যারা মিলিয়ন মিলিয়নস ভিউজ আনতে পারে তাদের দাম আছে সোশ্যাল মিডিয়ায়। আমরা তো মিলিয়নস মিলিয়নস ভিউজ আনতে পারি না, তো আমরা কে হে? আমরা কে হে? আমাদের কি কেউ চেনে? কেউ চেনে না। ওই পঞ্চাশ একশো দেড়শো ফলোয়ার্স সবাই আনতে পারে, আমাদেরকে কে চেনে? কেউ চেনে না।
বৌদি সৈয়দ হাসান, তুমি আসলে না বললে মন খারাপ, তুমি আসলে না বলে মন খারাপ। আমার প্রচণ্ড মন খারাপ, তুমি জানো না। আমার ইউটিউবে এরকম সমস্যা মানে দিয়েছে, মানে কি বলবো, প্রচণ্ড মন খারাপ, প্রচণ্ড। আমার লাইফটা করতেও ইচ্ছা করছে না আমার, মানে আর পাঁচশো থেকে নয়শো ভিউজ কেটে নিয়েছে, ঠিক আছে। মনটা একদম ভালো নেই, তাও কি করব, তোমাদের জন্য করতে হয়। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো। ওয়াচ টাইমটাও কেটে নিয়েছে, এর জন্য আমার ইচ্ছে মানে কি আমি লাইভ করব না, তাও ভাবলাম যে না করি, কি করব।